যদি এক টাকারও করাপশন কেউ দেখাইতে পারে 24 আওয়ার্সের মধ্যে রেজিগনেশন লেটার সাবমিট করব।
এমপি হয়ে মানুষ চিন্তা করে সরকারি দামি গাড়ি নিবে, যে গাড়ি সরকার দিবে, তার চেয়েও দামি দামি গাড়ি আমার গ্যারেজে আছে। আমি এমপি হলে এমপি স্টিকার, ট্যাক্স টোকেন এবং এক টাকাও বেতন বোনাস নিব না। যদি এক টাকা কেউ করাপশন দেখাতে পারে ২৪ ঘন্টার মধ্যে পদত্যাগ করব। সখীপুরে গণসংযোগে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর রাসেল এইসব কথা বলেন।
এমপি হয়ে মানুষ চিন্তা করে কি একটা দামি গাড়ি আনবে, তাই না? একটা স্টিকার পায়, ট্যাক্স ফ্রি। যে গাড়িগুলো আনে সেই গাড়ি চেয়েও দামি দামি গাড়ি আমার বাসার গ্যারেজ ভর্তি। তা আমি বলেছি আমি এমপি হলে স্টিকার নিব না, ট্যাক্স ফ্রি টোকেন যেটা নিব না, এক টাকা বেতন বোনাস নিব না, ঠিক আছে? যদি এক টাকারও করাপশন কেউ দেখাইতে পারে 24 আওয়ার্সের মধ্যে রেজিগনেশন লেটার সাবমিট করব।
২৯ নভেম্বর শনিবার সন্ধ্যায় তিনি উপজেলার দারিয়াপুর ইউনিয়নের কোয়ামধু, দারিয়াপুর, আকন্দপাড়া, জায়দা মার্কেট সহ বেশ কয়েকটি স্থানে পথসভায় অংশ নেন। এ সময় বিএনপির স্থানীয় নেতাকর্মী, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ জনগণের উপস্থিতিতে পথসভাগুলো উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। পথসভায় সালাউদ্দিন আলমগীর রাসেল স্থানীয় জনগণের খোঁজখবর নেন এবং তাদের সমস্যা ও প্রত্যাশা সম্পর্কে অবহিত হন।
লোকজন কেউ বলে যে কম্বল দিলাম হাত তুলেন বা ভোট দিবেন, তাইলে ভাই দৌড়ানি দিবেন, ঠিক আছে? একদম দৌড়ানি দিবেন, কড়া ভাষা। কারণ আমি বলতেছি এটা আমার গিফট, এটা উপহার, এর সাথে ভোটের কোনো সম্পর্ক নাই, তাই না? ভোট আপনি যাকে মন চাই তাকেই দিবেন। দেওয়ার সময় খালি একটু চিন্তা করবেন যে এর বাবা কি করছে, এর দাদা কি করছে, এর মামা কি করছে, এর নানা কি করছে, এই ভদ্রলোক 25 বছর যাবত কি করে, এই লোক সাধারণ মানুষের কথা ভাবে না ভাবে না, ঠিক আছে? আমি কিন্তু একদম মিডল ক্লাসের ছেলে, আমি কিন্তু জমিদার বংশের ছেলে না, ঠিক আছে? আমরা একদম মধ্যবিত্ত ছেলে, মধ্যবিত্ত জীবনযাপন করে বড় হয়েছি এবং আমি মধ্যবিত্ত ছেলে পরিচয় দিয়ে এবং মধ্যবিত্ত ছেলে হিসেবে আমি গর্ববোধ করি। এখান থেকে আপনারা লেখা যদি দেন কোন কোন খাতে করলে ভালো হবে, যেহেতু আমি ডিটেলস জানি না, তাই না? এটা আপনার একটা লিস্ট পাঠিয়ে দিলে আমরা অ্যাপ্রুভ করে নেক্সট উইকের মধ্যে পাঠিয়ে দিব। এর বাইরেও কি আপনাদের কোনো কথা আছে আমার সাথে বা কোনো কোশ্চেন আছে? সেটা ব্যক্তিগত জীবন হোক, যে কোনো জীবন হোক, জানতে চাইলে I am okay. অসুস্থতা ব্যক্তিগত, ওই যে আমাদের জাহাঙ্গীর আছে বলেন, বা আমাদের একটা কাগজ দিয়ে দেন আপনার মোবাইল নাম্বার সহ, ঠিক আছে? আপনি এটাতে কেন আমাদের সব জায়গায় হুইল চেয়ার দিচ্ছি, সখীপুরে কোনো মানুষ আমরা হুইল চেয়ার ছাড়া রাখতে চাই না, পেয়েছে না? হ্যাঁ সেটাই তো। যারা অসুস্থ আমরা জানি তাদের জীবনযাত্রাটা একটু কঠিন, আমরা সেখানে আমাদের সাহায্য সহযোগিতা যতটুকু পারি করার চেষ্টা করি।